ভাবছি যে আমার কমি আছে, আর আপনারা মনে ভাবছেন কিনা তো আল্লাহ ভালো জানে, কমি আপনাদেরও আছে। কথাটা বোঝা গেল না? জালসা যারা শুনতে আসছেন আপনাদেরও কিছু কমি আছে, আর আমরা যে পনেরো বছর থেকে জালসা করে আপনাদেরকে বুঝাইতে পারলো না যে প্যান্ডেলে কেমন করে বসতে হয়, এই জিনিসটা বুঝাইতে পারলো না, তাহলে আমাদেরও কিছু কমি আছে, ঢং হলো না। আর মাটিতে ঢুকে যাবো তা মনে হয় ঢং হবে না, কি করব? তবু দয়া করে বলছি, আপনারা আমার এলাকার মানুষ, খুব পরিচিত মানুষ, আপনারা আমাকে ভালো করে জানেন, আপনাদেরকে আমি ভালো করে জানি। তাই আপনারা একটু আমার ভাই হিসাবে সবাই একটু আগিয়ে এসেন তো, আসেন ভাই আমার, যাকে ভাই মেনে নিলাম, তা আপনারাকে ভাই মানতে হবে, তাহলে আপনি ভাই হলেন, আর না হলে ভাই হতে পারলেন না। আর আপনারাকে বলবো যে আমি ভাই আপনার বংশগত ভাই নয়, আপনার ভাই হলাম আমি ইসলামী ভাই, দিনী ভাই। এ দিনী ভাইয়ের কথা মানুন এবং দিনী ভাইয়ের কথা শুনুন, তাহলে কিছু আপনারা জি কোনো কাজ করতে পারবেন, লাভ করতে পারবেন। ভাইজান যারা আইলে বসে আছেন, দয়া করে বলেছি, আপনাকে ভাই বলেছি, আপনারা উঠে যান, জায়গা আছে চলে আসুন, উঠে যান, তাহলে মনে ভাববো যে আপনারা ভাই মুসলমান আপনারা। আর যদি না উঠেন তাহলে বুঝতে পারবো ভাই আপনি বসলেন না। একটু উঠে যান, চলে আসুন। যারা আইল হয়ে বসে আছেন বাচ্চা ছাড়া, একটু দয়া করে বলছি চলে আসুন। দেখেন মাঠটা কেমন লাগছে এখন, আপনারাই দেখেন তো উল্টা মাঠটা কেমন লাগছে। জি আলহামদুলিল্লাহ, যারা শুনেছে ওরা বুঝেছে, যারা শোনেনি ওরা বুঝেনি, আর না বুঝেছে তো ভালো আছে, না ও ভূত ধরেনি, ও ভালো আছে, ও খ্যাপা যেখানে মন সেখানে থাক পড়ে। যাক, কথা ভালো লাগলো। ওই চাচাটি আর ভাইটি যদি একটু উঠে যেতেন তাহলে খুব ভালো হতো, আপনার একটু খারাপ লাগছে দেখতে, একটু চলে আসেন বাপ, একটু উঠে যান আপনারা। হাজি এত শক্ত জি, হ্যাঁ সুবহানাল্লাহ, হ্যাঁ গরম কেন, ওখানে শাশুড়ির পালং খাওয়া আছে, ফালতু কথা, অভ্যাস খারাপ।
উঠাইছেন উঠাইছেন।
ভাইজান ভালো লাগলো যে আপনারা মাহফিলটাকে গুটিয়ে গুছিয়ে বসলেন, খুব ভালো লাগলো। একটু বসে থাকেন, ইনশাআল্লাহ আলোচনা হবে, তারপরে আবার মসজিদের উন্নতি কল্পে আপনাদের কাছ থেকে কিছু কোরবানি করা হবে, তারপরে ইনশাআল্লাহ প্রধান বক্তাকে এনে দেওয়া হবে। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم. وقال تعالى: بسم الله الرحمن الرحيم. وأوفوا بالعهد إن العهد كان مسؤولا. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. وعن عائشة رضي الله تعالى عنها قالت: كنت أغتسل أنا والنبي صلى الله عليه وسلم من إناء واحد من قدح، فقال يقال له الفراق، أو كما قال عليه الصلاة والسلام. कहिए दुआएं कहिए फसाना, हट जाओ मोमिना बिदअती है दीवाना। कहीं ये दुआएं कहीं ये फसाना, हट जाओ मोमिना बिदअती है दीवाना। जाते हैं अजमेर पे ये दुआ मांगने का, साबिर से बेटा बेटी मांगने का। ये है चलन मुशरिकाना, ये है चलन मुशरिकाना, हट जाओ मोमिना बेचीनी पकाए, चीनी पकाए फतह कराए। यह है मोमिना चलन मुशरिकाना, हट जाओ मोमिनो बिदअती है दीवाना। कहीं ये कहीं।